মারা গেলেন মহালয়ার সেই অসুর। দীর্ঘদিন ধরে রোগ ও আর্থিক অবস্থা খারাপ থাকায় ঠিকমতো খাওয়া এবং চিকিৎসা না জোটায় এক প্রকার অবহেলায় মর্মান্তিক মৃত্যু হল মহালয়ার একসময় দোর্দণ্ড প্রতাপ অসুরের ভূমিকায় অভিনয় করা অমল চৌধুরীর। অশোকনগরের বাসিন্দা 66 আমলের বাড়ির তালা ভেঙে ঘর থেকে আজ সকালে নিথর দেহ উদ্ধার হয়। শুধু মহালয়া নয়, বেশ কিছু সিনেমা ও মেগাতেও অভিনয় করেছেন অমলবাবু। এসব কথাই মনে পড়ছে প্রতিবেশীদের। কয়েক বছর ধরে তার আর্থিক অবস্থার কথা ভেবে অনেকেই সাহায্য করেছেন। তবে বেশ কিছুদিন ধরে তিনি একটি দুর্ঘটনায় অসুস্থ হয়ে গিয়েছিলেন। অবিবাহিত অমলবাবু এই বাড়িতে একাই থাকতেন। আজ বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে অশোকনগর থানার তরফে দেহের ময়নাতদন্ত করানো হচ্ছে।
আজ 3 দিন যাবৎ আমাকে কোনো খোঁজ পাওয়া যায় না। রোজই আমাদের বাড়িতে এসে বসতো, আমার সেজদার ঘরের সামনে বসতো। 3 দিন ধরে ও আসছে না। তখন আমাদের একটা সেজদা বললেন যে এরকম ও আসছে না, তুই একটু দেখতো ওকে ডেকে, হ্যাঁ, কেন আসছে না। তা ডাকলাম দুপুরবেলা, ওর একজন লোক ছিল, সে এসে ডাকাডাকি করে কোনো সাড়া পায়নি। তারপর সন্ধ্যাবেলা গিয়ে আমি গিয়ে ডাকলাম অনেকবার, তাকে সাড়া দেয়নি। আজকে সকালবেলা আমরা আবার বললাম, কী ব্যাপার, ও অসুস্থ, হাঁটতে পারতো না ঠিক মতো। আমরা ওকে বললাম যে তুমি হসপিটালে ভর্তি হও, তোমার শরীরটা ভালো না, ওখানে খাওয়া দাওয়া পাবে, সবই পাবে, তাহলে তোমার চিকিৎসাটাও হবে, ওখানে ভর্তি হয়ে যাও। ও যায়নি। তারপর আজকে সকালবেলা আমরা স্থানীয় কমিশনারকে আমরা বললাম, বলার পরে বললো, স্থানীয় কমিশনার বললো তাহলে ঘরটা তোমরা গিয়ে দেখো কী অবস্থা। তখন তালা দেওয়া ছিল, পুলিশের পারমিশন নিয়ে আমরা তালাটা ভেঙে ঘরে গিয়ে দেখলাম ও পড়ে মরে আছে। তারপর আমরা হসপিটালে নিয়ে গেলাম, হসপিটাল থেকে ডাক্তারবাবু বললেন যে মারা গেছে। এখন কবে মারা গেছে আমরা সঠিক জানি না, আমরা বলতে পারবো না।
লাস্ট কবে দেখা গেছিল?
লাস্ট গত শুক্রবার।
শুক্রবার দেখা গেছে।
গত শুক্রবার দিন ওর সাথে আমাদের দেখা হয়েছিল, এসে চা টা খেলো আমাদের বাড়ির সামনে, চা টা খেয়েছে, খেয়ে টেয়ে বাড়িতে গেল, তখনই ওই কথাবার্তাগুলো হলো। তারপর আর সাথে আর দেখা নেই। এখন তো আমরা হসপিটালে নিয়ে গেলাম সকালবেলা, হসপিটালে নিয়ে যাওয়ার পর বললেন যে এরকম পোস্টমর্টম হবে।
কি মনে হয় কতদিন আগে মারা গেছে?
এখন সেটা দেখে কী করে মনে হচ্ছে, আর শীতের দিন তো গন্ধ টন্ধ বেরোয়নি, তো আমরা কি করে বলবো এখন। শুক্রবার পর থেকে কিন্তু আমরা ওকে আর দেখিনি বাইরে। ও অভিনয় করতেন, ভালো লিখতো, আর্টিস্ট ছিল, ভালো ছেলে। আমরা গল্প করতাম, আমরা বলতাম যে ওর কেউ দেখাশোনা কেউ নেই, বিয়ে শাদী করেনি, যে তুমি হসপিটালে থাকো বা বৃদ্ধাশ্রমে থাকো, ওখানে খাওয়া দাওয়া পাবে, তোমার সেবা শুশ্রূষা সবই হবে। কিন্তু কথা শুনতো না। কারণ অত মাঝে মাঝে পা ভেঙে গেছিলো, হসপিটালে গিয়ে পরিষেবা পেয়েছে, ওষুধপত্র খেত, ওকে সবাই সাহায্যও করতো। খাওয়া দাওয়া তো বা পাড়ার থেকেও আমরা পাড়া প্রতিবেশীরা আমরা যা যা সামর্থ্য তাই দিতাম। আমার নাম মিহির দে।
প্রতিবেশী, তাই তো?
প্রতিবেশী।